আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। প্রবাসে আসার পর এটি আমার দ্বিতীয় জুম্মার নামাজ। তো এই জন্যই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে খুব একবার ফ্রেশ হয়ে চলে আসলাম মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে। আসলে আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন আর যেখানেই থাকেন, অন্তত নামাজটা মিস দিবেন না। বিশেষ করে না অন্যান্য নামাজ তো পড়বেনই, বিশেষ করে জুমার নামাজ। জুমার নামাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নামাজ শেষ করে আমি সোজা বাসায় চলে আসলাম, কারণ এদিকে আমার ক্লায়েন্টের কিছু কাজ ছিল। তো তাড়াতাড়ি করে ক্লায়েন্টের কাজগুলো ডেলিভারি দেওয়ার জন্য আমি তাড়াতাড়ি রুমে চলে আসলাম। এসে কম্পিউটারে একটু কাজ করে নিলাম। তো এদিকে আমি কম্পিউটারে কাজ করতেছি, আর হঠাৎ করে পাশের রুম থেকে মানে একটা সাউন্ড শুনতেছি গিটারের। এসে তো দেখি বাগিনা আসিফ গিটার নিয়ে টুং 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 শুরু করে দিছে। যাক, তার সুরের টিউনগুলো সুন্দরই ছিল। তো আমিও তার তারে নারে তারে নারে টিউনগুলো শুনতে থাকলাম। তো শোনার পর কিছুক্ষণ পরে আর ভাবলাম যে আমিও একটু বাজাই। তো বললাম যে দে বাগিনা, আমিও একটু বাজাই। পরে বাগিনার হাতে গিটারটা নিলাম। গিটারটা নিয়ে আমি একটু টিং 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 করলাম। দেখলাম মোটামুটি খারাপ না, আমিও ভালোই পারি, একজন ভালো মানের গিটারিস্ট আমিও হইতে পারবো চাইলে। এখন যেহেতু লাঞ্চের টাইম, তাই আমি স্পেশাল একটি সালাদ বানিয়ে নিলাম। শসা, গাজর ও সুইট কর্ন ও যে টক দই এর সবগুলো একসাথে মিক্সিং করে আমি খুবই স্পেশাল একটা সালাদ বানিয়ে নিলাম। কারণ এই সালাদটা আমি প্রতিদিনই খাই। এই সালাদটা খেতে খুবই টেস্টি, কারণ এটার ভিতরে যখন আপনার ওই সুইট কর্নগুলো যখন দিই আর যখন টক দইটা দিই, তখন এটার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আজকে যেহেতু আমাদের লাঞ্চের আইটেমে ছিল বোনা খিচুড়ি, তো এই জন্য ভাবলাম স্পেশাল একটি লাচ্ছি বানিয়ে নেই। তো লাচ্ছি বানানোর জন্য এখানে আমি 7 আপ ও সাথে একটি লেমন নিয়ে নিলাম। যারা আরব কান্ট্রিতে থাকেন তারা অবশ্যই এই লেমনটা চিনবেন, আর যেটাকে আমাদের বাংলাদেশে বলা হয় মাঠা। তো এটা দুইটার সাথে মিক্স করে তো আমি খুব স্পেশালভাবে একটা লাচ্ছি বানিয়ে নিলাম। এটার যে টেস্টটা ছিল খুবই অসাধারণ।
একটি কথা সবাই আমাকে বলে যে ভাই আপনি খালি আপনি যেখানে থাকেন তার আশেপাশে ভিডিও করেন, এভাবে কোনো দিক ঘুরতে যান না কেন? মানে যেমন সাগর পাড় আছে, তারপর kuwait এর আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেই জায়গাগুলোতে কেন যান না? আসলে আমি kuwait এ আসছি বেশি দিন হয় নাই, অল্প কিছুদিন হয়েছে। এখন আমার কাগজপত্র সব কিছু রেডি হয় নাই। তো কাগজপত্র রেডি করার জন্য সব কিছু জমা দিছি, তো এখন রেডি হয় নাই। তো কাগজপত্র রেডি হলে ইনশাল্লাহ kuwait এর যত সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে, সাগর পাড় থেকে শুরু করে আরও বড় বড় যে kuwait টাওয়ার, তারপর আরও অন্যান্য যেসব সুন্দর জায়গাগুলো আছে, সবগুলো জায়গায় আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো তার আগে আমার কাগজপত্রটা হোক, কারণ এখন বর্তমানে kuwait এ প্রচুর চেক চলতেছে। তো এই অবস্থায় যদি কাগজপত্র ছাড়া যদি আমি বের হই, তাহলে মানে এটা আমার জন্য খুবই একটা সমস্যার কারণ। তো এই জন্যই আমি মানে আশেপাশেই মানে এদিক সেদিক টুকটাক ভিডিও করতেছি। তো আশা করি সামনে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। তো শুভকামনা রইল। আর আমার পেজটিতে আপনারা অবশ্যই চোখ রাখবেন।